আসসালামু আলাইকুম। কিছু অর্ডার আপনাদের সাথে এখন আনবক্সিং করব। আমার হাতে এখন প্রথম যে অর্ডারটা আছে সেটা হচ্ছে গিয়ে Spearmint oil. Spearmint oil আমাদের পেজে অনেক যাচ্ছে। এটা একটা স্পেয়ারমিন্ট অয়েল। এই যে এটা একটা খোলা নিয়ে গতবার একটা আপু অনেক প্রবলেম করছে। এর একটু ভিতরে জাতা দিয়ে তারপরে উল্টা দিয়ে মোচড় দিয়ে খুলতে হয়। তো স্পেয়ারমিন্ট অয়েল,
এটা অনেকগুলা করছে ভিডিও।
হ্যাঁ অনেক, হ্যাঁ এগুলো অনেক অর্ডার পড়ছে, তো আহিলেরও মনে আছে, কারণ অনেক ভিডিও আহিলে নিজে করছে। সো স্পেয়ারমিন্ট অয়েলটা হচ্ছে গিয়ে আপনারা স্কিন কেয়ারের জন্য ইউজ করতে পারবেন, বাতে ইউজ করতে পারবেন, তারপর ক্যান্ডেল মেকিং এ ইউজ করতে পারবেন, আরও ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাট আছে এখানে। ওকে, বেসিক্যালি এটা আপনাদের যাদের বডিতে আনওয়ান্টেড হেয়ার আছে, চুল আছে, সেগুলো কমাতে সাহায্য করে। এই জন্যই বেসিক্যালি অনেক মানুষ এটা অর্ডার করে। Thank you so much. আপনাদের যাদের স্পেয়ারমিন্ট অয়েল দরকার হবে, এটা 10 ml এর প্যাক, এটা 100 ml ও আছে। সো যাদের দরকার হবে দ্রুত ইনবক্স করে ফেলেন। Thank you.